আসসালামু আলাইকুম সুধী দর্শক শ্রোতা, আজকে আপনাদেরকে আমি রিউমেটোলজি বিষয়ের একটা অন্যতম রোগ, যেটাকে আমরা বলি রিউমেটয়েড আর্থ্রাইটিস, এই রোগটি সম্পর্কে দুই একটি কথা বলবো। রিউমেটয়েড আর্থ্রাইটিস সারা পৃথিবীতেই এই রোগটির প্রাদুর্ভাব আছে এবং এই রোগটি কিন্তু একটা জটিল কঠিন রোগ হিসেবেই বিবেচিত হয়। কেননা এই রোগটিকে যদি আমরা ঠিকমতো চিকিৎসা না করি, প্রথম থেকে যদি রোগ শনাক্ত করে চিকিৎসাটা শুরু করা না যায়, তাহলে কিন্তু অনেক ধরনের জটিলতা তৈরি করতে পারে এক সময়। এবং যেমন জয়েন্টগুলোকে আঁকা বাঁকা করে ফেলতে পারে, হাত পা বাঁকা হয়ে যেতে পারে, অনেক রুগী এক সময় গিয়ে বিছানায় পড়ে যেতে পারেন। এই রোগটা যদি দীর্ঘদিন শরীরে থাকে, খুব ভালো চিকিৎসা করা না যায়, তাহলে এই রোগ থেকে আরও অন্য রোগেরও তৈরি হতে পারে। যেমন অস্টিওপরোসিস নামের একটা রোগ, যেটা হাড্ডির দুর্বলতাকে এবং হাড় ভেঙে যাওয়ার একটা ভয় তৈরি করে, প্রবণতা তৈরি করে। তারপর অস্টিও আর্থ্রাইটিস আরেকটা রোগ, যেমন হাঁটুতে যদি এই রিউমাটয়েড আর্থ্রাইটিসের প্রভাব দীর্ঘদিন ধরে চলে, তাহলে দেখা যায় একসময় অস্টিও আর্থ্রাইটিস আরেকটি রোগ, অর্থাৎ একটি বাত রোগের উপরে আরেকটি রোগ চলে আসতে পারে। এবং এই রোগটি, রিউমাটয়েড আর্থ্রাইটিস রোগটি বেশিরভাগ ক্ষেত্রে জয়েন্ট, ছোট বড় জয়েন্টগুলোকে শরীরের আক্রমণ করে, প্রচণ্ড ব্যথা হয়, ফুলে যায়, এইভাবে একটু চলতে থাকে। এবং এইভাবেও কিন্তু এরও বাইরে জয়েন্টগুলো ছাড়া, হাড়, মাংসপেশি এগুলো ছাড়াও কিন্তু এই রোগ আরও অন্যান্য অঙ্গ প্রত্যঙ্গ, চোখ থেকে শুরু করে হৃদযন্ত্র, ফুসফুস, আমাদের যে স্নায়ুতন্ত্র আছে, এগুলোকেও কিন্তু আক্রমণ করতে পারে। তো সেই জন্যই রোগটাকে ভালোভাবে শনাক্ত করে, দ্রুত শনাক্ত করে ভালো চিকিৎসা দেওয়ার প্রয়োজন। আমরা সাধারণত যখন রিউমাটয়েড আর্থ্রাইটিস রোগীকে আমরা দেখি, সাধারণত বলা হয় এই ধরনের রোগীরা হয়তো 30 থেকে 50 বছর এই বয়সে রোগটা শুরু হয়, তারপরে কিন্তু এটা চলতে থাকে, থেকে যায়। একটা কথা মনে রাখতে হবে, অনেকগুলো এই ধরনের রিউমেটোলজি বা বাত জাতীয় রোগ আছে যেগুলো কিন্তু পুরোপুরি নির্মূল হয় না, থেকে যায়। কিন্তু আমরা এগুলোকে একেবারে খুব ভালো একটা শাসনে রাখা সম্ভব, ভালো নিয়ন্ত্রণে রাখা সম্ভব। কিভাবে সম্ভব? তাহলে কিছু নিয়মকানুন মানা, কিছু ব্যায়াম করা এবং যেসব উন্নত আধুনিক চিকিৎসা বেরিয়েছে সেগুলোতে ক্রমশ পৌঁছানোর ব্যবস্থা করা। অর্থাৎ যে নিয়মের মাধ্যমে, যেমন আমরা কি করি, একজন রিউমাটয়েড আর্থ্রাইটিস রোগীকে প্রথমে কিন্তু একটু পুরনো আমলের যেগুলো রোগ ওষুধ আছে, যেমন আমি যদি একটু উদাহরণস্বরূপ বলি, প্রথম চিকিৎসাটা হবে এই রোগীদের মেথোট্রেক্সেট নামক একটা ওষুধ দিয়ে, যেটা আমরা চিকিৎসকরা জানি, অনেকেই জানি যে মেথোট্রেক্সেট ওষুধটা দিতে হয় সপ্তাহে হয়তো একদিন। তার সাথে আরেকটা ওষুধ আমরা দেই, সেটাকে আমরা বলি ফলিনিক অ্যাসিড, এটাও সপ্তাহে একদিন ব্যবহার করা লাগে। এইভাবে কিন্তু আমরা এই রোগীদের 3 থেকে 6 মাস দেখব। আমরা আপ্রাণ চেষ্টা করব এই ধরনের রোগীকে যাতে গ্লুকোকর্টিকয়েড বা স্টিরয়েড জাতীয় ওষুধ দেয়া না লাগে, এবং এটা কিন্তু সম্ভব। বেশিরভাগ ক্ষেত্রেই আমাদের এইসব রোগীদেরকে স্টিরয়েড জাতীয় ওষুধ মোটেই খাওয়ানো লাগবে না। অনেক সময় আছে আমরা এই ধরনের রোগীদেরকে যখন স্টিরয়েড জাতীয় ওষুধ দিয়ে দেই, তখন আমাদের রোগীরা যেটা করেন, কারণ স্টিরয়েড জাতীয় ওষুধগুলো অনেক সময়ই সর্বরোগের মহা ঔষধ হিসাবে কাজ করে, তাহলে সেগুলো রোগীরা কিন্তু একটু কম দাম, সস্তা হওয়ায় এই ওষুধটাই বেশি হয়তো নিলেন, নিয়ে এটাই রাখলেন, অন্য জরুরি ওষুধগুলো বাদ দিয়ে দিলেন। এবং দেখা যায় যে দিনের পর দিন এই ধরনের স্টিরয়েড জাতীয় ওষুধ সেবন করছেন রোগী, তারপর যখন আবার চিকিৎসকের কাছে আসছেন তখন অনেক ধরনের জটিলতা যেটা স্টেরয়েড জাতীয় ওষুধ করে, যেমন কারো ডায়াবেটিস হয়ে যেতে পারে, প্রেশার বেড়ে যেতে পারে, মাংসপেশিগুলো দুর্বল হয়ে যেতে পারে, হাড়গুলো ক্ষয় হয়ে যেতে পারে, শরীর ফুলে যেতে পারে এবং শরীর ফুলে গিয়ে আরও নানান ধরনের জটিলতা তৈরি করতে পারে, চামড়া ঝুলে যায়, অনেক বেশি বয়স্ক মনে হয়, এই ধরনের নানান ধরনের জটিলতা তৈরি করে এবং তারপরে হয়তো আবার চিকিৎসকের কাছে আসেন, ততদিনে অনেক দেরি হয়ে যায় এবং সঠিক চিকিৎসা থেকে আমরা বেরিয়ে যাই। যে কথাটা বলছিলাম, মেথোট্রেক্সেট যদি 3 থেকে 6 মাসের মধ্যে দেখা যায় একজন রোগীকে ভালো কাজ করছে না, তাহলে কিন্তু আমরা উন্নত আধুনিক ওষুধগুলোর দিকে যাব এবং এই উন্নত আধুনিক ওষুধগুলোর মধ্যে আমরা আমাদের দেশে ব্যবহার করি টোফাসিটিনিব, বারিসিটিনিব, উপাডাসিটিনিব, আরেকটা নতুন ওষুধও বাজারে এখন পাওয়া যায় ফিলগোটিনিব। তো এই ধরনের ওষুধগুলো ব্যবহারের আগে যেসব নিয়মকানুন আছে, যেমন আমরা এটাকে বলি ভ্যাকসিন দিয়ে নিতে হবে, নিউমোনিয়া ভ্যাকসিন, ইনফ্লুয়েঞ্জা ভ্যাকসিন, এগুলো অবশ্যই দিতে হবে এইসব ওষুধ ব্যবহারের আগে। এবং তারও বাইরে স্ক্রিনিং, সুপ্ত টিবি, লেটেন্ট টিবি স্ক্রিনিং, এবং এই পরীক্ষাটার নাম হচ্ছে কোয়ান্টিফেরন টিবি গোল্ড প্লাস। এটার স্পেসিফিসিটি এবং সেন্সিটিভিটি অনেক বেশি, তাই এটা আমরা করাবো। আমাদের দেশে অনেক ল্যাবরেটরি এখন এটা করছে এবং রোগীদেরকে আমরা বুঝিয়ে শুনিয়ে এই ধরনের পরীক্ষাগুলো করে আমরা যদি দেখি যে সেই সুপ্ত টিবি নাই, রোগ জীবাণু নাই, তারপর আমরা জন্ডিসের জীবাণু আছে কিনা সেটাও পরীক্ষা করে দেখব।
একটা বুকের এক্স রেও করে নিব, যে যাতে করে এরকম নিউমোনিয়া, টিবি বা অন্য কিছু ইনফেকশন আছে কিনা, সেগুলোকে কিন্তু আগে সেক্ষেত্রে চিকিৎসা করে তারপরে আমরা বাত জাতীয় যে রোগ যেমন রিউমাটয়েড আর্থ্রাইটিসের ভালো চিকিৎসায় যাব। আরেকটা ওষুধ আছে, আরেকটা গ্রুপ যেগুলোকে আমরা বলি বায়োলজিক্স, সেগুলোর ক্ষেত্রেও কিন্তু এটা প্রযোজ্য। অর্থাৎ ভালো ওষুধে যাওয়ার আগে আপনি নিয়মকানুন মেনে বিজ্ঞানসম্মত উপায়ে যদি আপনি এগুতে পারেন, তাহলে কিন্তু আপনার রোগী অত্যন্ত সুফল পাবেন।